যারা এই কুরআনুল কারীমের বিপক্ষে কথা বলে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কথা বলে, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি ভাষায় কথা বলে, যারা ইসলাম এবং মুসলিমদেরকে নিয়ে কথা বলে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কথা বলে, যারা মসজিদ মাদ্রাসা নিয়ে কথা বলে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে এর বিরোধিতা যারা করে এবং যারা আল্লাহকে নিয়ে কটূক্তি বলে, এই রকম রাম বাম এবং যত রকমের বাউল আছে সমস্ত প্রকার বাউল, এই যে কিছুদিন পূর্বে আবুল সরকার নামের এক বাউল এই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের আয়াতকে অবমাননা করেছে, আল্লাহ তাআলার বিপক্ষে কথা বলেছে, আল্লাহ তাআলার শান নিয়ে কথা বলেছে।
যারা এই কোরআনুল কারীমের পক্ষে কথা বলে, যারা আল্লাহ এবং আল্লাহর নিয়ে কথা বলে, যারা আল্লাহকে নিয়ে ভাষায় কথা বলে, যারা ইসলাম এবং নিয়ে কথা বলে, নিয়ে কথা বলে, নিয়ে কথা বলে, বিরোধিতা যারা করে এবং যারা আল্লাহকে নিয়ে বলে, বাউল আছে, বাউল সরকার নামের এক বাউল এই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের আয়াতকে অবমাননা করেছে, আল্লাহ তাআলার নিয়ে কথা বলেছে।
এই সমস্ত বাউল এবং রাম বাম এই জমিনে যারা এই কোরআনের বিরোধিতা করবে, এই আল্লাহর এই জমিনে, আমাদের এই 99% মুসলমানের দেশে তাদের থাকার জায়গা হবে না।
রাম বাম এই জমিনে যারা এই কোরআনের বিরোধিতা করবে, এই আল্লাহর এই আমাদের এই মুসলমানের দেশে জায়গা হবে না, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাদের থাকার জায়গা আমরা এই জমিনে, আল্লাহর এই জমিনে আমরা করব না ইনশাআল্লাহ।
এই জমিনে আমরা করবো না ইনশাআল্লাহ, আমরা এই কোরআনের পক্ষে থাকবো।
আমরা এই কোরআনের পক্ষে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন মধ্যে বলেন,
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীম থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, Tafsir করা হয়,
করা হয়,
তোমরা এটা মনোযোগ সহকারে শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং তোমরা চুপ থাকো।
তোমরা এটা শ্রবণ করো, তোমরা চুপ থাকো।
যদি তোমরা এই দুইটা গুণ অর্জন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকতে তোমাদের উপর রহমত নাজিল করব।
তোমরা এই দুইটা গুণ অর্জন করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকতে তোমাদের উপর রহমত
জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে কোরআনুল কারীমের কথা শুনতে এসেছি, এখানে কোরআনুল কারীমের কথা শুনতে এসেছি।
আমরা এখানে কোরআনুল কারীমের কথা শুনতে এসেছি, এখানে কোরআনুল কারীমের কথা শুনতে এসেছি।
এখানে আমরা যতক্ষণ পর্যন্ত বসে থাকব, আমার পূর্বে আমাদের শ্রদ্ধাভাজন হুজুর তিনি কথা বলবেন, আমরা যেই কথাই বলবো, যে কথাই শুনবো, সমস্ত কথা বলার কারণে, শোনার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহমত নাজিল করবেন।
এখানে আমরা যতক্ষণ পর্যন্ত বসে থাকবো, আমার পূর্বে আমাদের তিনি কথা বলবেন, আমরা যেই কথাই বলবো, যেই কথাই শুনবো, সমস্ত কথা বলার কারণে, শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহমত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনুল কারীমের কথা শুনলে আল্লাহ রব্বুল আলামিন আরো কি করবেন?
কোরআনুল কারীমের কথা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন আরো কি করবেন?
কোরআনুল কারীমের কথাগুলো যদি আমরা শ্রবণ করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমানটাকে বৃদ্ধি করে দিবেন।
কোরআনুল কারীমের কথাগুলো যদি আমরা শ্রবণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানটাকে বৃদ্ধি করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
রব্বুল আলামিন বলেন,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা, আল্লাহর নাম স্মরণ করা হয়, যখন আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা প্রকম্পিত হয়।
আলামিন বলেন, স্মরণ করা হয়, আল্লাহ তাআলার করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম,
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর তাদের সামনে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যা করা হয়, আয়াত থেকে Tafsir করা হয়, যখন তারা সেগুলো মনোযোগ সহকারে শ্রবণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানটাকে বৃদ্ধি করে দিই।
প্রকম্পিত হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের ব্যাখ্যা করা হয়, আয়াত থেকে Tafsir করা হয়, যখন তারা সেগুলো মনোযোগ সহকারে শ্রবণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদাতুহুম ঈমানা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এখানে কোরআনুল কারীমের কথা শুনতে এসেছি।
কথা শুনতে এসেছি, এই কোরআনুল কারীমের কথা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানটাকে বৃদ্ধি করে দিবেন।
এই কোরআনুল কারীমের কথা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানটাকে বৃদ্ধি করে দিবেন। এই কোরআনুল কারীমের পক্ষে আমরা আছি, এই কোরআনুল কারীমের কথা শুনতে এসেছি, যেই কোরআন মহান রব্বুল আলামিন নাজিল করেছেন, কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনুল কারীমের পক্ষে আমরা আছি, এই কোরআনুল কারীমের কথা শুনতে এসেছি, যেই কোরআন মহান রব্বুল আলামিন নাযিল করেছেন, কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনের পক্ষে আপনি, আমি, আমরা আমাদের জীবনের শেষ পর্যন্ত এই কোরআনের পক্ষে আমরা থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনের পক্ষে আপনি, আমি, আমরা আমাদের জীবনের শেষ পর্যন্ত এই কোরআনের পক্ষে আমরা থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা?
বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যে এই কোরআনের বিরোধিতা করার মতো এক শ্রেণীর লোক খুঁজে পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা?
বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যে এই কোরআনের বিরোধিতা করার মতো এক শ্রেণীর লোক পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, যারা এই কোরআনুল কারীমের বিরোধিতা করে, যারা এই কোরআনুল কারীমের কথা বলে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কথা বলে, যারা আল্লাহকে নিয়ে ভাষায় কথা বলে, যারা ইসলাম এবং নিয়ে কথা বলে,
আমরা বলতে চাই, যারা এই কোরআনুল কারীমের বিরোধিতা করে, যারা এই কোরআনুল কারীমের বিপক্ষে কথা বলে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কথা বলে, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি ভাষায় কথা বলে, যারা ইসলাম এবং মুসলিমদেরকে নিয়ে কথা বলে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কথা বলে, যারা মসজিদ মাদ্রাসা নিয়ে কথা বলে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে এর বিরোধিতা যারা করে এবং যারা আল্লাহকে নিয়ে কটূক্তি বলে, এই রকম রাম বাম এবং যত রকমের বাউল আছে সমস্ত প্রকার বাউল, এই যে কিছুদিন পূর্বে আবুল সরকার নামের এক বাউল এই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের আয়াতকে অবমাননা করেছে, আল্লাহ তাআলার বিপক্ষে কথা বলেছে, আল্লাহ তাআলার শান নিয়ে কথা বলেছে।
নিয়ে কথা বলে, নিয়ে কথা বলে, বিরোধিতা যারা করে এবং যারা আল্লাহকে নিয়ে কটূক্তি বলে, বাউল আছে, সমস্ত প্রকার বাউল সরকার নামের এক বাউল এই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের আয়াতকে অবমাননা করেছে, আল্লাহ তাআলার শান নিয়ে কথা বলেছে।
এই সমস্ত বাউল এবং রাম বাম এই জমিনে যারা এই কোরআনের বিরোধিতা করবে, এই আল্লাহর এই জমিনে, আমাদের এই 99% মুসলমানের দেশে তাদের থাকার জায়গা হবে না, কথা বলেন ঠিক কিনা?
এই রাম বাম এই জমিনে যারা এই কোরআনের বিরোধিতা করবে, এই আল্লাহর এই আমাদের এই মুসলমানের দেশে তাদের জায়গা হবে না, বলেন ঠিক কিনা?
তাদের থাকার জায়গা আমরা এই জমিনে, আল্লাহর এই জমিনে আমরা করব না ইনশাআল্লাহ।
এই জমিনে আল্লাহর এই জমিনে আমরা করবো না ইনশাআল্লাহ।
আমরা এই কোরআনের পক্ষে থাকব।
আমরা এই কোরআনের পক্ষে থাকবো।
আজকে দেখবেন যে আল্লাহর শান নিয়ে কথা বলেছেন আবুল সরকার নামের যে বাউল, নাম সুন্দর কিন্তু কোরআনের আয়াত নিয়ে ব্যঙ্গাত্ম করেছেন।
আজকে দেখবেন আল্লাহর শান নিয়ে কথা বলেছেন আবুল সরকার নামের যে বাউল, নাম সুন্দর, কোরআনের আয়াত নিয়ে ব্যঙ্গাত্মক মনে রাখতে হবে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ধরে না, ধরে না, ছাড়ে না, কথা বলেন ঠিক
মনে রাখতে হবে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন ধরে না, ধরে না, ধরলে পারে ছাড়ে না, কথা বলেন ঠিক কিনা?
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে কষ্ট দিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক শাস্তি দেওয়ার প্রয়োজন হয়নি, ন্যাংরা মশা দিয়েই নমরুদকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
প্রয়োজন হয়নি, মশা দিয়েই
কথা বলেন ঠিক কিনা?
দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ফেরাউন মুসা আলাইহিস সালামের সঙ্গে অনেক কিছু করেছিল, অনেক দাপট দেখিয়েছে, ক্ষমতা দেখিয়েছে, কিন্তু সেই ফেরাউনও আল্লাহ রব্বুল আলামিন ছাড় দিয়েছে, কিন্তু যখন তাকে ধরেছে তাকে নীল নদের মধ্যে হাবুডুবু খেয়ে তাকে মেরে ফেলেছিল।
ফেরাউন কিছু করেছিল, অনেক ক্ষমতা দেখিয়েছে, সেই আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছে, যখন তাকে ধরেছে তাকে নীল নদের মধ্যে হাবুডুবু খেয়ে তাকে মেরে ফেলেছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইয়েরা, আমরা এই কোরআনের পক্ষে থাকতে চাই, আমরা কোরআনের পক্ষে কথা বলতে চাই।
আমার ভাইরা, আমরা এই কোরআনের পক্ষে থাকতে চাই, আমরা কথা বলতে
কোরআনের বিরোধিতা যারাই করবে, সেই যে দলই হোক না কেন, আজকে এই বাউল, এই আবুল সরকার বাউল কোরআন নিয়ে কথা বলেছে, আল্লাহর শান নিয়ে কথা বলেছে, তার পক্ষে কিছু ভোট পাওয়ার জন্য কিছু কিছু দল তার পক্ষে, তার মতের পক্ষে, তার পক্ষে কথা বলছে।
যারাই দলই হোক না কেন, সরকার নিয়ে কথা বলছে, সামনে কথা বলছে, তার পাওয়ার জন্য তার পক্ষে, তার মতের পক্ষে, তার পক্ষে কথা বলছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই যেই দলের লোক হোক না কেন, কোরআনের বিরোধিতা যারা করবে, আগেও এই বাংলার জমিনে জায়গা হয় নাই, বর্তমানেও কোরআনের বিরোধিতা যারা করবে তাদেরকেও আমরা এই বাংলার জমিনে জায়গা করে দিব না।
সেই দলের লোক হোক না কেন, যারা জায়গা হয় নাই,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনের পক্ষে থাকব।
সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনের পক্ষে থাকবো।
আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ, আমাদের হুজুর আছেন, তিনি কথা বলবেন।
আমাদের আমাদের হুজুর আছেন, তিনি কথা বলবেন।
আমি শুধুমাত্র আপনাদেরকে এতটুকুই মেসেজ দিতে চাই এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে, কোরআনের পক্ষে আমরা থাকতে চাই, কোরআনের পক্ষে আমরা কথা বলতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম হবে এর পক্ষে আমরা থাকতে চাই ইনশাআল্লাহ।
আমি শুধুমাত্র আপনাদেরকে এতটুকু মেসেজ দিতে চাই, সংক্ষিপ্ত সময়ের মধ্যে কোরআনের পক্ষে আমরা থাকতে চাই, কোরআনের পক্ষে আমরা কথা বলতে চাই, আল্লাহর কোরআন হবে এর পক্ষে আমরা থাকতে চাই ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন, কোরআনের হয়ে কাজ করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন, কোরআনের হয়ে কাজ করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।